আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাত জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জে হাফিজ রশিদ হারেননি, তাকে হারানো হয়েছে বললেন মুক্তাদির চৌধুরী। কংগ্রেস সভাপতিকেই দায়ী করলেন আমিনুর। করিমগঞ্জ লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পরাজিত হওয়ার পেছনে দায়ী করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। এরকমই বিস্ফোরক অভিযোগ করলেন দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। শুধু তাই নয়, প্রশাসনকে কাজে লাগিয়ে সংখ্যালঘু এলাকায় বিজেপি ত্রাসের পরিস্থিতি সৃষ্টি করে ভোট আদায় করেছে বলেও বিস্ফোরক মন্তব্য করেছেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীও। প্রাক্তন মন্ত্রী চৌধুরী বলেন, করিমগঞ্জে কংগ্রেস হারেনি, কৌশলে হারানো হয়েছে। সিসিটিভি ক্যামেরা আর সিআরপিএফ মুসলিম এলাকায় মোতায়েন করে রীতিমতো ত্রাসের পরিস্থিতি সৃষ্টি করে ভোট আদায় করেছে বিজেপি। বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ সহ পুরো কেন্দ্রের মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে ভোটের কাস্টিং কমিয়ে চক্রান্ত করে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে হারানো হয়েছে বলে অভিযোগ করেন তিনি। নিলামবাজারে এক সাংবাদিক সম্মেলন করে লোকসভা ভোটের প্রকাশিত ফলাফল নিয়ে খুব উগরে দিলেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী সহ তার পুত্র তথা দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। প্রথমে আমিনুর রশিদ বক্তব্য দিতে গিয়ে বলেন, করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পরাজয়ের পেছনে দায়ী করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। তার দায়সারা মনোভাবের জন্য কংগ্রেস প্রার্থীকে হারের মুখ দেখতে হয়েছে। জেলা কংগ্রেস সভাপতির কোনো ভূমিকাই ছিল না এই নির্বাচনে। অনুরোধ করে একটি নির্বাচনী সভাও আয়োজন করা যায়নি তাকে দিয়ে। প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী বলেন, রাজ্যের মধ্যে সবচেয়ে কম ব্যবধানে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পরাজিত হলেও করিমগঞ্জ লোকসভা সহ সারা রাজ্যে কংগ্রেসের ভোট যে হারে বেড়েছে, এতে কংগ্রেসের নৈতিক জয় হয়েছে। জেলাসহ রাজ্যের মানুষ সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভার ভোটে আসাম থেকে বিজেপির বিদায় নিশ্চিত। মুক্তাদির চৌধুরী বলেন, কমলাক্ষ সিদ্দেক দলীয় দুই বিধায়ক পুরোদস্তুর বিজেপির হয়ে কাজ করেছেন। এরপরও জয় নিশ্চিত ছিল কংগ্রেসের, কিন্তু শাসক শিবির প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে মুসলিম এলাকাগুলোর ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও সিআরপিএফ মোতায়েন করে ভয়ের পরিস্থিতি সৃষ্টি করেছে এবং এতেই হারের মুখ দেখতে হয়েছে কংগ্রেস প্রার্থীকে। অপরদিকে মিলে গেল জ্যোতিষী সুজামের ভবিষ্যদ্বাণী, মৃত্যুঘণ্টা ইউডিএফের। বিধায়ক সুজামুদ্দিন লস্কর যেন পুড়া খাওয়া জ্যোতিষী। আজমলের দলের জানাজা বেরোনো সম্পর্কে বিধায়ক সুজামের ভবিষ্যদ্বাণী অক্ষরে অক্ষরে মিলে গেল। ও ভোট গণনায় মুখ তুবড়ে পড়ল বদরুদ্দিন আজমলের দল ইউডিএফ। অ্যাস্ট্রোলজার সুজামের দাবি অনুযায়ী ধুবড়ি, করিমগঞ্জ ও নগাঁও তিন লোকসভা কেন্দ্রেই গোহারা হেরেছে ইউডিএফ। মৃত্যুঘণ্টা বেজে গেছে উনিশ বছরের পুরনো এই দলটির। ইউডিএফ সুপ্রিমো আজমল ধুবড়িতে দশ লক্ষ বারো হাজার, নগাঁও আসনে আমিনুল ইসলাম ছয় লক্ষ একান্ন হাজার ও করিমগঞ্জে ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পাঁচ লক্ষ পনেরো হাজার ভোটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে।
আজমল ছাড়া বাকি দুটি কেন্দ্রে ইউডিএফ দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছে। এই তিনটি লোকসভা কেন্দ্রের অধীনে থাকা পনেরোটি বিধানসভায়ও ভোটারের তীব্র প্রত্যাখ্যানের সম্মুখীন হন বিধায়করা। করিমগঞ্জ লোকসভা আসনের অন্তর্গত হাইলাকান্দি জেলায় ইউডিএফ দলের তিন বিধায়ক রয়েছেন। এবারের নির্বাচনে এই তিন বিধায়ক সাকুল্যে আট হাজার পাঁচশো একাত্তরটি ভোট টানতে সক্ষম হয়েছেন দলীয় প্রার্থীর পক্ষে। তীব্র জনরোষের মুখে পড়া হাইলাকান্দি জেলার তিন বিধায়ক নির্বাচনে প্রচার চালাতে পারেননি। তাদের মধ্যে দুই বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপ অর্থাৎ নির্বাচনে কংগ্রেসের হয়ে কাজ করার অভিযোগও উঠে। এই তিন বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ বর্তমানে অন্ধকারে। একুশের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্র থেকে একাত্তর হাজার সাতান্ন ভোট পেয়ে ইউডিএফ দলের জাকির হোসেন লস্কর বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। তিন বছর পর অনুষ্ঠিত এবারের লোকসভা নির্বাচনে জাকির তার বিধানসভা কেন্দ্র থেকে ইউডিএফ দলকে মাত্র ষোলোশো তিরানব্বই ভোট পাইয়ে দিতে সক্ষম হয়েছে। অর্থাৎ জাকিরের ভোট ব্যাংক একাত্তর হাজার থেকে নেমে দেড় হাজার এসে টিকেছে। ভোট আদায়ে ডাহা ফেল করেছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিনও। ডিলিমিটেশনের পূর্বের আলগাপুর কেন্দ্র থেকে ইউডিএফ এবার লোকসভা নির্বাচনে মাত্র উনিশশো সাঁইত্রিশটি ভোট পেয়েছে। দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সংখ্যা ছিল তেষট্টি হাজার সাতশো পঁচাশিটি। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের সময় কংগ্রেসের হয়ে কাজ করার অভিযোগ উঠেছিল নিজামের বিরুদ্ধে। অন্যদিকে এবারের ভোটে পুরনো কাটলিছড়া কেন্দ্র থেকে ইউডিএফ দল প্রায় পাঁচ হাজার ভোট পেয়েছে বলে বিধায়ক সুজাম দাবি করেছেন। তার মতে আগামী কদিনের মধ্যে ইউডিএফ বিদায়ী দলের গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সেই বৈঠকে দলের ভবিষ্যৎ নির্ধারিত হবে। এই বৈঠকে কার দোষের জন্য দলের এই অবস্থা হলো সেই বিষয়টিও পরিষ্কার হবে বলে জানান বিধায়ক সুজাম। উল্লেখ্য, ভাইরাল কল রেকর্ডিংয়ে বিধায়ক সুজাম সোনার বিধায়ক করিমউদ্দিন বাবুইয়াকে দলের পতনের খলনায়ক হিসেবে অভিযুক্ত করেছিলেন। এদিকে কংগ্রেসের একটি মহল মনে করছে দুই হাজার পঁচিশে বিধায়ক নিজামুদ্দিন তাদের দলে যোগ দেবেন। নিজামুদ্দিন চৌধুরী এখন থেকেই প্রদেশ কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন বলে কংগ্রেসীরা দাবি করেন। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের হাত ধরে তিনি কংগ্রেসে প্রবেশ করতে চাইছেন। বিধায়ক সুজামুদ্দিনও কংগ্রেসে যোগ দেওয়ার দৌড়ে রয়েছেন বলে হাইলাকান্দিতে শোনা যাচ্ছে। বিশেষ করে ডিলিমিটেশনের পর হাইলাকান্দির দুটি আসনের মধ্যে শুধু একটি আসন আলগাপুর কাটলিছড়া সংখ্যালঘু অধ্যুষিত হয়ে পড়ায় এবং সংখ্যালঘুদের মধ্যে আজমলের দলের গ্রহণযোগ্যতা শূন্যের কোটায় চলে গেছে। এ অবস্থায় এই দুই বিধায়ক কংগ্রেসে যোগদানের জন্য দৌড়ঝাঁপ করছেন বলেও রাজনৈতিক মহলে চর্চা হয়েছে। এদিকে বিধায়ক জাকির হোসেন লস্করের হাইলাকান্দি বিধানসভা কেন্দ্র ডিলিমিটেশনের পর পুরোপুরি হিন্দু অধ্যুষিত হয়ে পড়েছে। তাই জাকিরের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। জাকির আগামীতে আসাম গণপরিষদ বা সরাসরি বিজেপি দলে যোগদান করতে পারেন। সব মিলিয়ে দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ইউডিএফ দলের শোচনীয় পরাজয় দলের মৃত্যুঘণ্টা বাজিয়ে দিয়েছে। ভাইরাল কল রেকর্ডিংয়ে কাটলিছড়ার বিধায়ক সুজামের দাবি অনুযায়ী এক প্রকার জানাজা বেরিয়ে গেছে আজমলের দলের। এই খারাপ সময় থেকে আজমল তার দলকে ফিরিয়ে আনতে পারবেন না আসামের রাজনীতি থেকে এই দলের চিরবিদায় হয়ে যায়, সেটাই হবে লক্ষণীয়।
অপরদিকে ছাব্বিশের নির্বাচনে গৌরব গগৈ ফ্যাক্টর মানলেন মুখ্যমন্ত্রীও। ভোট শেষ হলে জয়ী প্রার্থীকে শুভেচ্ছা জানানোই প্রথা বললেন গৌরব গগৈ। শাসক দলের কঠিন চ্যালেঞ্জের মুখে জোরহাট কেন্দ্রে গৌরব গগৈর জয়লাভ বিজেপির শঙ্কার কারণ হয়ে উঠেছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে গৌরব যে বিজেপির কাছে মূল ফ্যাক্টর হয়ে উঠবেন সেই ইঙ্গিত পাওয়া গেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য থেকে। এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, ছাব্বিশ সালে তিনি জোরহাট কেন্দ্রে নির্বাচনে অবতীর্ণ হবেন কিনা সেটা ঠিক করবে দল। ফলে ছাব্বিশের নির্বাচনের পূর্ব পর্যন্ত তিনি আছেন, তারপর কি হবে সেটা পরিস্থিতি পরিবেশের উপর নির্ভর করবে। তিনি স্বীকার করেন, জোরহাটে নির্বাচন লড়া বিজেপির কাছে কঠিন হবে, সেখানে তাকে নির্বাচন খেলতে হলে অনেক কষ্ট করতে হবে, সেজন্য তাকে সময় দিতে হবে। সেই সুযোগ দল দেবে কিনা সেটাও এক বড় প্রশ্ন বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, জোরহাট কেন্দ্রে জয়লাভের পর বিজেপির দুর্গ হিসেবে পরিচিত মাজুলিতে উপস্থিত হয়ে সাংসদ গৌরব গগৈ হুঙ্কার ছুড়েছেন, এই নির্বাচন কংগ্রেসের কাছে ছিল সেমিফাইনাল, ছাব্বিশ সালের নির্বাচন হবে ফাইনাল। সেই লক্ষ্য নিয়েই বিরোধীদের একত্রিত করে কংগ্রেস লড়াইয়ে অবতীর্ণ হবে। সেজন্য তিনি দিল্লিতে বেশি দিন থাকতে চান না, কারণ ছাব্বিশই তার মূল লক্ষ্য, জানিয়েছেন গৌরব। এই মন্তব্য থেকে স্পষ্ট হয়ে উঠেছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবেন গৌরব। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস সাংসদ গৌরব গগৈ যে বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ হবেন সেটা সহজেই অনুমেয়। বিজেপির বিদ্রোহী নেতারা সেই আজ ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। বাকপটুতা, নম্র স্বভাব, বিরোধীদের প্রতি সম্মানসূচক মন্তব্য ইত্যাদি গৌরব গগৈকে জনপ্রিয় করে তুলেছে, সে কথা স্বীকার করেছেন বিজেপি নেতারাও। বিজেপি বিধায়ক মৃণাল শইকিয়ার গৌরব গগৈকে শুভেচ্ছা জানানো নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য ঘিরে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এ প্রসঙ্গে কংগ্রেস নেতা গৌরব বলেন, খেলায় জয় পরাজয় থাকে, খেলা শেষ হলে যে জয়ী হয় তাকে শুভেচ্ছা জানানোটাই নিয়ম। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর অযৌক্তিক মন্তব্যেরও সমালোচনা করেন তিনি। গৌরব বলেন, জোরহাট কেন্দ্রে জয়ী হলেও তিনি প্রাক্তন সাংসদ তপন গগৈর কাছে যাবেন, তার পরামর্শ গ্রহণ করবেন, কারণ তিনি জোরহাটে পাঁচবার সাংসদ ছিলেন, তার অভিজ্ঞতা রয়েছে। জোরহাটের অসম্পূর্ণ কাজ কি রয়েছে সেটাও তিনি জানার চেষ্টা করবেন। তিনি বলেন, বিজেপির প্রাক্তন সাংসদের সঙ্গে সাক্ষাৎ করা কি তার বিজেপিতে যাওয়া বোঝায়, না তপন গগৈকে কংগ্রেসে নিয়ে আসা বোঝায়? অপরদিকে বেতুকান্দি স্লুইস গেটের বন্ধ করে রাখা শাটারের নিচের অংশ খুললেন ডুবুরিরা। টাইটুম্বুর মহিষাবিলের টেলায় জলবন্দি বহু মানুষ। বন্যা পরিস্থিতিতে শিলচর বেতুকান্দির স্লুইস গেটের বক্স কালভার্টের ভেতরে বস্তা ফেলে এবং লোহার জয়েন্ট বসিয়ে বরাক নদীর জল মহিষাবিলে গিয়ে ঢুকা আটকানো হয়েছিল সপ্তাহখানেক আগে। কিন্তু এই কদিনে জল প্রচুর পরিমাণে বেড়ে মহিষাবিল একেবারে টাইটুম্বুর হয়ে উঠায়। স্লুইস গেটের আটকে থাকা শাটারে হাত না লাগিয়ে এর নিচের ফাঁকা জায়গা দিয়ে বিলের জল বের করতে ভেতরের বন্ধ রাস্তা কিছুটা খুলে দেওয়া হয়েছে। এর ফলে বৃহস্পতিবার বিকেল থেকে মহিষাবিলের জল বরাক নদীতে গিয়ে পড়তে শুরু হয়েছে। রীতিমতো বিভাগীয় উচ্চপদস্থ কর্তা এবং কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝার অনুমতি নিয়ে তার উপস্থিতিতেই বেতুকান্দি স্লুইস গেটের ভেতরের জল যাওয়ার রাস্তা অস্থায়ীভাবে খুলে দেওয়া হয়েছে।
জরুরি এই কাজ পরিদর্শনে ডিসির সঙ্গে উপস্থিত ছিলেন জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগের আধিকারিক যুবরাজ বরঠাকুরও। তিনি জানান, জল সম্পদ বিভাগের উদ্যোগে স্লুইস গেটের বক্স কালভার্টের ভেতরে কোমরে দড়ি বেঁধে জলের নিচে দুইজন ডুবুরি নামানো হয়। বন্যার সময় শাটারের নিচের ফাঁক থেকে দেওয়া যে জায়গায় বস্তা ফেলে ও লোহার খাঁচা বসিয়ে বন্ধ করা হয়েছিল, ডুবুরিরা সেই জায়গায় পৌঁছে বস্তা কিছুটা সরিয়ে বিলের জল বেরিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছেন। এতে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন মহিষাবিল এলাকার বাসিন্দারা। যুবরাজ বরঠাকুর বলেন, ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডবের জেরে তুমুল বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছিল শিলচরে। বরাক নদীর জল বাড়তে বাড়তে শুধু বিপদসীমা অতিক্রম করেনি, বেতুকান্দিতে মহিষা বিলের জলের উচ্চতা ছাড়িয়ে অনেকটা উপরে উঠে গিয়েছিল। তখন স্লুইস গেটের শাটার নামানোর সময় সেটা মাঝপথে আটকে যায়। এর ফলে গত উনত্রিশ মে থেকে স্লুইস গেটের শাটারের নিচ দিয়ে তুড়ে জল ঢুকতে শুরু হয়েছিল বিলে। বহু কসরত করে যুদ্ধকালীন তৎপরতায় কাজে নেমে সেই জল ঢোকা বন্ধ করা হয়েছিল ত্রিশ মে দুপুর সাড়ে বারোটায়। এরপর লাগাতার আরও কয়েকদিন টানা বৃষ্টি হয়ে মহিষা বিল কানায় কানায় ভরে উঠে। ডুবুরি নামানোর পাশাপাশি এদিন হাইড্রোক্রেন মেশিন দিয়েও আগে ফেলে রাখা ভেতরের প্রায় বিশটি বস্তা তোলা হয়েছে, এই খবর জানিয়েছেন জল সম্পদ বিভাগের এসডিও দেবব্রত পাল। এদিকে যুবরাজ বরঠাকুর বলেছেন, যে ছোট রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে এই রাস্তা দিয়ে গিয়ে বিলের জল খালি হতে অন্তত দু তিন দিন সময় লাগবে। মহিষা বিলের জল একটা মাত্রা পর্যন্ত কমে এই এলাকার মানুষ সমস্যা থেকে মুক্তি পাওয়া মাত্রই চব্বিশ ঘন্টার মধ্যে স্লুইস গেটের শাটারের উঠানামা ঠিক করার কাজে নামবে জল সম্পদের মেকানিক্যাল ডিভিশন। তিনি আরও বলেন, এদিন যেটুকু কাজ হয়েছে এতে শাটারে স্পর্শ করা হয়নি। তার যুক্তি, যেহেতু বৃষ্টির মরশুম এখনও রয়েছে, ফলে প্রশাসন ঝুঁকি নিতে চাইছে না বলেই চট করে শাটারে হাত দেওয়া হয়নি। অপরদিকে জেলা সভাপতি সুব্রতকে লক্ষাধিক টাকার মুঠোফোন উপহার বিধায়ক বিজয় মালাকারের। লোকসভা নির্বাচনে দলের জন্য অক্লান্ত পরিশ্রমের জন্য পুরস্কৃত হলেন করিমগঞ্জ বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। তাকে লক্ষাধিক টাকার একটি মুঠোফোন উপহার দিয়েছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। করিমগঞ্জ বিজেপির লাকি বয় হিসেবে পরিচিত হয়েছেন সুব্রত। তিনি জেলা সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকে ছোট বড় কোনো একটি নির্বাচনেও পরাজয়ের মুখ দেখেনি করিমগঞ্জ বিজেপি। এমনকি তার নেতৃত্বে টানা দুইবার পুরসভা দখল সহ জেলা পরিষদও দখল করতে সক্ষম হয়েছে করিমগঞ্জ বিজেপি। এবারের লোকসভা নির্বাচনে টিকিটের অন্যতম দাবিদার ছিলেন সুব্রত। মুখ্যমন্ত্রীর কৃপায় সংরক্ষণ মুক্ত হওয়ার পরও বাঙালি অধ্যুষিত এলাকায় টিকিট পেয়ে যান সেই কৃপানাথ মালাহি। টিকিট বঞ্চিত হওয়ার পরও দলীয় প্রার্থীর জন্য দৌড়ঝাঁপ করেন সুব্রত। কৃপাকে জয়ী করতে দিনরাত অক্লান্ত পরিশ্রম করেন তিনি, এতে জয়ী হন কৃপা। যদিও তাকে ধন্যবাদ জানানোর মতো সৌজন্যতা দেখাননি কৃপানাথ মালা, তবে নির্বাচনে অক্লান্ত পরিশ্রমের জন্য বিজয় মালাকারের কাছ থেকে পুরস্কৃত হয়েছেন সুব্রত। বৃহস্পতিবার তাকে সঙ্গে করে দোকানে নিয়ে গিয়ে লক্ষাধিক টাকার একটি আইফোন উপহার দিয়েছেন বিজয় মালাকার। আইফোন পেয়ে সন্তুষ্টি ব্যক্ত করেছেন সুব্রত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।